আমি আছি বর্তমানে ধলেশ্বর ডকইয়ার্ডে। আর আপনারা অনেকেই অবগত আছেন যে অনেক দিন যাবতই আসলে ফেসবুকে গুঞ্জন শোনা যাচ্ছিল যে আসলে সুরভী নয় লঞ্চকে কেটে ফেলা হবে, এবং কিছুদিন আগেও সেই ব্যাপারে অনেক পোস্ট করা হয়েছে এবং অনেক অথেন্টিক নিউজের মাধ্যমে আপনারা জানতে পারছেন যে আসলে সুরভী নয় লঞ্চকে বিক্রি করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই সেটা বাস্তব হয়েছে। আর কিছুক্ষণ আগেই এই লঞ্চটিকে তাদের কেটে ফেলার জন্য ধলেশ্বর ডকইয়ার্ডে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নৌযানগুলো কেটে ফেলা হচ্ছে এবং এই আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি কোস্টার জাহাজ এবং অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল নৌরুটের সাবেক দ্রুতগামী লঞ্চ এবং বিলাসবহুল একসময় লঞ্চ ছিল এমভি দ্বীপরাজ। এই লঞ্চটিকে দুইবার মালিকানা চেঞ্জ হয়েও বর্তমানে এই লঞ্চটিকেও ধলেশ্বর ডকইয়ার্ডে আনা হয়েছে কেটে ফেলার জন্য এবং এই লঞ্চটিও খুব শীঘ্রই কেটে ফেলা হবে। এবং সাথে আছে সুরভী নয়, একসময় ঢাকা বরিশাল নৌরুটের রানীখ্যাত এই লঞ্চটি দু হাজার তেরো সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার পনেরো সালে মার্চ মাসের শেষ দিকে এই লঞ্চটি রুটে যুক্ত হয় এবং দীর্ঘ আট বছর এই রুটে সার্ভিস দেওয়ার পরে বর্তমানে এই লঞ্চটিকে কেটে ফেলার জন্য নিয়ে নিয়ে আসা হয়েছে ডকইয়ার্ডে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লঞ্চ এবং জাহাজগুলো কেটে ফেলা হচ্ছে। আমার সামনে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি ওয়েল ট্যাঙ্কার, বিশাল আকৃতির একটি ওয়েল ট্যাঙ্কার ছিল। এই ওয়েল ট্যাঙ্কারটিও কেটে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কেটে কেটে টুকরো টুকরো করে ফেলা হচ্ছে নিচের প্লেটগুলো প্রতিটি অংশে কেটে তারপরে তারা আবার নতুনভাবে রিপেয়ারিং কাজ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।